আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের কিছু রেডিমেড ড্রেস দেখাবো আজকে। এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। সরাসরি উৎপাদকের কাছ থেকে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওতে রিটেল প্রাইস বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, ফুল ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। স্যার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট, এগুলো সবগুলো কিন্তু একদম নিউ প্রিন্ট, ঠিক আছে? হাতায় কিন্তু নিমকি ডিজাইন করা, ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা হচ্ছে প্যান্ট কাট, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা, 5 হাতের। প্রাইস কত?
মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা।
এটা অরিজিনাল জমজম সুইস কটন, বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লাইফ টাইম কালার গ্যারান্টি আপু।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা তো খুচরা মূল্য 1250।
হোলসেল নিলে দামটা আরো কমে যাবে আপু।
আচ্ছা, হোলসেল নিলে দামটা আরও কমবে।
আর এগুলো যারা হোলসেল নিবে শোরুমের জন্য, তারা কিন্তু চান রাত পর্যন্ত বিক্রি করতে পারবে, কারণ এগুলো সম্পূর্ণ রেডিমেড কালেকশন।
হুম হুম আচ্ছা, সম্পূর্ণ রেডি, একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? এটা কিন্তু এ গ্রেড কাপড়ের ভিতরে পাবেন। এই হচ্ছে এটার দোপাট্টা, মানে 80-80 কাউন্টের কিন্তু সুতো। প্রাইস থাকবে 1250 টাকা।
মাত্র 1250 টাকা। হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে আপু,
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে? এগুলো সবগুলো নিউ প্রিন্ট পাবেন। বডি 38 থেকে 46 পর্যন্ত। এটা হবে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, হাতায় লেসওয়ার্ক করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। দেন এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত?
মাত্র 1250 টাকা করে।
অনলি 1250। মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই সেম প্রাইস।
সবই 1250, একদম এক রেটে দিয়ে দিচ্ছি অফারে।
হুম হুম এই যে দেখেন, এগুলো কিন্তু আসলে একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? যারা হচ্ছে নামি দামি পেজের ভাইরাল জমজম চাচ্ছেন রেডিমেড, তাদের জন্য মূলত তাদের কাছ থেকে নিয়েই কিন্তু সবাই সেল করে থাকে, তাই না?
হ্যাঁ,
এই দেখেন, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা করে,
যার যেটা ভালো লাগবে আপনার পছন্দের প্রোডাক্টটা, পছন্দের সাইজটা কিন্তু নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, কিন্তু এটা হচ্ছে জমজমের চমৎকার একটা প্রিন্ট থাকবে। প্যান্ট কাট সালোয়ার থাকবে, এ হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা, 38 থেকে 46 পর্যন্ত,
38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। ফার্স্ট এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এগুলো 100% কটন, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে? এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
মাত্র 1250,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, কিন্তু খুবই নাইস একটা কিন্তু ডিজাইন। আজকে সবগুলো লুটপাট অফারে পাচ্ছেন। যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছে, ঠিক আছে?
মাত্র 1250।
1250, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমে যাবে।
এখন একটা মন ভালো করা ডিজাইন দেখাবো,
ওয়াও, এটা দেখেন অস্থির একটা কালেকশন। এগুলো কিন্তু গরমের আরাম, একদম হচ্ছে গরমের এসি বলতে পারেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা। এই গরমে এসি না কিনে সবাই জমজম ড্রেস কিনবেন, এসি কিনা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
দেখাবো এই ডিজাইনটা
এই ডিজাইনটা দেখেন, এগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, একদম হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি, ঠিক আছে? কাপড়গুলো হচ্ছে 100% কটন। আর এই হচ্ছে দোপাট্টা। এখন বাংলাদেশে যে পরিমাণে গরম, তো এগুলোর ভিতর এই ড্রেসগুলো একদম বেস্ট, গিফটের জন্য কিন্তু নিতে পারেন, ঠিক আছে? ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সাইজটাও আপনার মনের মতো পেয়ে যাচ্ছেন, একদম 38 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে? প্রাইস থাকবে সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
আচ্ছা, এই প্রিন্টটা দেখেন, আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, তাই না?
জি আপু,
এটা হবে এটার পাজামাটা, প্যান কার্ড, দেন এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের ছবি তোলা আছে আপু এক্সট্রা করে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে সব থেকে ভাইরাল পেখম ডিজাইনটা, এটাও 100% কটনের ভিতরে পাচ্ছেন, প্যান্ট কার্ড সালোয়ার। আর এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে 1250 টাকা।
মাত্র 1250 টাকা করে,
যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, দেন এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস সেম অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, জমজমের একদম পুরো মাথা নষ্ট কালেকশন। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও সেম প্রাইস 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটার ভিতরে কিন্তু খুব সুন্দর অনেকগুলো কালার আছে, শুধুমাত্র পেখম ডিজাইনটাই 6-7টার মতো কালার সেটিং আছে, ঠিক আছে? 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, 1250।
মাত্র 1250।
এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটা লাস্ট অন, তাই না? এটাও কিন্তু আজকে অফারে পাচ্ছেন অনলি 1250 টাকায়। এই হচ্ছে এটার দোপাট্টা, পাঁচ হাতের নামাজ একটা দোপাট্টা। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। আর ভাইরা কিন্তু মূলত হোলসেলার, অনেকে সরাসরি এসে দেখে নিতেও কিন্তু হচ্ছে পছন্দ করেন। এটা এখানে চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।